বিশ্ব বললেন কেয়ামতের আগ আগে মানুষের মধ্যে আকাঙ্খায় প্রতিযোগিতা বেড়ে যাবে প্রতিযোগিতামূলক ট্রেন্ডেন্সি কারছে কে বড় হতে পারে কাটচে কে বেশি টাকা পাহাড় বানাতে পারে আচ্ছা না নাই বিশ্বনই বললেন ওয়ান তরলা ফাঁতলা অলাতলা আলতারিয়া আসা ইয়া তাথা বলুন আফিল বুনিয়াদ কেয়ামতের আগে এমন কিছু লোক যাদের গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেওয়ার মতো জুতো ছিল না পেটে দেওয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে চিনতো না হঠাৎ করে এই লোকগুলো ধনী হয়ে যাবে অ্যান্ড দেল স্টার্ট টু কনস্ট্রাক্ট দেল কম্পিট টু কনস্ট্রাক হাই রাইজ বিল্ডিং ইন দ্য সিরিজ শহরে গ্রামে এরা বড় বড় বিল্ডিং বানানো শুরু করবে এই উচা উচা বিল্ডিং আমাদের সমাজে আসে না নাই কৃষ্ণপুরে দুইতলা তিনতলা বিল্ডিং আছেনি আছে আজ থেকে বিশ বছর আগে ছিল আমি তো বিশ বছর আগে যখন আসছি কিছুই ছিল না খালি পানি আর পানি আর এখন দুই তালা তিন অভাব নেই এই যে বিল্ডিং বানানোর প্রতিযোগিতা কুমিল্লা শহরে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে পাঁচতলা তালা তালা একটা বিল্ডিং ছিল না এখন দশ তালা বিশ তালা আছে না নাই ঢাকায় আজ থেকে বিশ বছর আগে দশ তালা বিল্ডিং খুঁজে পাইতেন আপনি নাই গোটা বিশ্বব্যাপী এখন টাওয়ার বানানোর প্রতিযোগিতা বিশ্ব নয় বললেন এদের কোন টাকা ছিল না পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার এখন আরব দেশে এদের কোন টাকা ছিল না আরব দেশের সৌদি আরব কাতার কুয়েত বাহারাইন, এখন সরণার তেলের খনি পেয়ে আল্লাহ রে ভুলে যায় এদের খাওয়ার মতো কিছু ছিল না এদেরকে আমার দাদারে শুনতাম বলতো কাবলিওয়ালা বলতো কি বলতো এদেশে আসতো জায়না মাছ তসবি ছড়া খেজুর বিক্রি করার জন্য এরা জেলে পাড়ার লোক ছিল আরব সাগরের তীরবর্তী এলাকার মানুষ সাগরের মাছ মেড়ানো জীবন ধারণ করতো আল্লাহদেরকে তেলের খনি দিলেন গ্যাসের খনি দিলেন এখন তারা বড় বড় টাওয়ার বানায় আসে না নাই বুটজাল খালিফা কি উঁচা বিল্ডিং আটশো আঠাইশ মিটার উঁচু জেদ্দা আছে এক হাজার মিটার উঁচু কিংডম টাওয়ার তাইওয়ানে আছে তাইপেডাং টাওয়ার একশো মালয়েশিয়া আছে প্যাট্রোনাস টুইন টাওয়ার অষ্টআশি তলা চায়নাতে আছে সাংহাই টাওয়ার একটার পর একটা টাওয়ার প্রতি বছর অ্যানাউন্স করতেছে যে ওদেরটা হচ্ছে আমাদেরটা বড় বান কাতার কয় ওরা বানাইলে আমরা পারবো না কেন আমরা বানাবো আরো বাব আছে নাই সাগাল আত্ম টাকা আছে আরো লাগবে আরো বড় হতে হবে ট্যাংটেন্সি মানুষকে আখেরাত থেকে একেবারে গাফেল বানিয়ে দিয়েছে চিল্লাবরণ ঠিক কিনা টাকার পাহাড় বানাতে চায় দরকার থাকলেও চায় না দরকার থাকলেও চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী লোকটার নাম জানেন কি নাম হ্যাঁ বিল গেটস ওর যে কত টাকা ও নিজেও জানে না ওর পকেট থেকে যদি একশো ডলারের একটা বান্ডিল পরে যায় এটা তুলতে ওর যত সময় লাগবে ও না তুলে যদি হেঁটে যে আইডিয়া নিয়ে হাঁটতেছিল ওইটা নিয়ে হাঁটে ওদিকে আরো বেশি ইনকাম হয়ে যাবে এত টাকা তার এটা তোলার সময় তো তার নাই ওয়ারেন বাফেট নাম শুনছেন হাজার হাজার কোটি ডলারের মালিক প্রিন্স ওয়ালিদ বিন তালা সৌদি ধনকুবের নাম শুনেছেন ওর একটা বিমান আছে প্রাইভেট জ্যাট প্লেন এই বিমানটা সেভেন্টি পার্সেন্ট মেড অফ গোল্ড বিমানের সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো গত কয়েক বছর আগে আমি ব্রুনাই গিয়েছিলাম ব্রুনাই এর সুলতানের নাম হাসান আসার মানে হচ্ছে রাজপ্রাসাদ পৃথিবীর সবচাইতে বড় রাজপ্রাসাদ ব্রুনাইতে বান্দার সিলি বেগাওয়ানে অবস্থিত আমি গিয়েছি ওখানে প্রায় আঠারোশো থেকে দুই হাজার কক্ষ আছে ওই প্যালেসে রাজপ্রাসাদে ওই রাজপ্রাসাদের টয়লেটের কমোডগুলো মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো নজবিল্লা পড়বেন না এই হাসানাল বালকিয়া নিজে বিমান চালায় ওর সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস লাক্সারিয়াস কার আছে পাঁচশো রোলস রয়েস গুগল ইউটিউব যারা করেন সার্চ দিয়ে দেখবেন ওর কি পরিমানে গাড়ি রোলস রয়েস গাড়ি হচ্ছে ওয়ান অফ দ্য লাক্সারিয়াস কার ইন দ্য ওয়ার্ল্ড কার ব্র্যান্ডের মধ্যে যত দামি কার ব্র্যান্ড আছে এর মধ্যে রোলস রয়েস একটা যেগুলোর দাম কমসে কম দেশের টাকায় আট কোটি থেকে দশ কোটি টাকা আচ্ছা বলেন এই গাড়িগুলো যারা হাই প্রোফাইলের ভিআইপিস তারা ফ্যামিলির সবাইকেও যদি একটা করে গাড়ি দেয় একজনের কয়টা গাড়ি দরকার পাঁচটা দশটা বিশটা ধরলাম যে বিশটা গাড়ি লাগবে ওনার পাঁচশো গাড়ি দিয়ে উনি কি করবে তার সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস স্বর্ণেরও গাড়ি আছে তার স্বর্ণের পালঙ্ক আছে আমি দেখে এসেছি ফারারে এই টাইপের যে ব্র্যান্ড গুলো আছে অভাব নাই তার মানে আসে যার বেশি চায় তত বেশি চিৎকার করে বলেন ঠিক কিরা এই জন্য আল্লাহ বললেন আল্লাহ কুমুতাক্ত দুনিয়ার লোভ তোমাদেরকে আখেরাত থেকে গাফেল বানিয়ে দিয়েছে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আখেরাত কে বেমালুম তোমরা ভুলে গিয়েছ এই গাফলতি কোনোদিন কমবে না যত দিন না তোমরা কবরে ঢুকো ঠিক না সম্পদ উপার্জনে ইসলাম বাধা দেয় না কিন্তু সম্পদ হৃদয়ে স্থান দেয়া যাবে না সম্পদ উপার্জন করতে হবে খরচ করে ফেলতে হবে বেশি সম্পদশালী হতে হলে আল্লাহ সন্তুষ্টির জন্য জাকাত দিতে হবে কে দিতে হবে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক না দিল পরে খুলবে আগে হাত খোলেন হাত খুললে দেখবেন দিলটারে খুলে দিয়েছে কে

কারণ বলে ইন্দামা উ তি আলা আইলমিন আইনদি আল্লাহ আমার সম্পদ দেয় নাই আমি আমার মেধা খাটিয়ে সম্পদ বানিয়েছি জাকাত আমি দিবো না মূসা বললেন তাহলে আজাবে পড়বি কারণ কই পারলে আজাবা পারলে আজাব আনব আল্লা বললেন ফখসাফনা বিহী ও বিদার হিল আর ও মূছা নিরাপদ দূরত্বে চলে যাও এখনই ভয়ঙ্কর ভূমিকম্প হবে আজাদ দেব। কারণ সহকারণের সব সম্পদ আমি জমিনের ভেতরে ঢুকায়া দেব। আমি নিজে কারুণের বাড়ি দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে ফাইন জেলা ওইখানে কারুনকে আল্লাহ তার সব সম্পত্তি সহ মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাটু পর্যন্ত যখন কারুন জামিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত তুলা কয় আমি ইমান আনলাম ও মুসা সব সম্পদ তোর আর তোর আল্লাহ লয়া যা কালি আমারে বাসা আমারে সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউনরাও যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় হাত তুলা কয় আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল বানি ইসরায়েল রাজ্যে আল্লাহ মানে আমিও তারে মানি আমিও আল্লাহর দলের একনিষ্ঠ কর্মী আর পানি খাইতে পারি আল্লাহ বাসা আল্লাহকে আরো খা শেষ ফেরাউন শেষ নামরুদ শেষ কারণ শেষ পুরো সম্পদ সে ফাল্লা কারণকে জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এজন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে না নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের শাড়ি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা এরকম ডাকাইতে আছে না নাই বাংলাদেশে এমন হয়েছে জাকাতে শাড়ি দিবে বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ কত পৃষ্ঠ হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেমতের দিন আল্লাহ বিচারের কাঠ গোড়ায় এই বিজনেস ম্যাগনেট কে দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাস করবে যে কেন তুই এদেরকে কষ্ট দিয়েছিলে চিল্লা এখন ঠিক এদের মৃত্যুর দায় ভার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি জাকাতের লঙ্গে বিতরণের জন্য আল্লাহ তোমারে ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো গরিবের হাতে সম্পদ পৌঁছে থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোন দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দেয়া আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খামো না খাইয়া থাকুন রোজা রাখুন কথা কন আমার যে জাকাত নেওয়া লাগবে আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমার বাসাইয়া দয়া করে গেছে চিৎকার করে বলো ঠিক ইসলাম বলে রাস্তার এক পাশে পাশে গাছতলা এটার নাম ইসলাম না ও ফিয়ামো আলিহিম হাপকোন নিসা এর মাখরম খেটে খাওয়া মানুষ সুবিধাবঞ্চিত মানুষদের দ্বারে যে তুমি জাকাতের টাকা পৌঁছে দাও দা জাকাতকে খরচ করা হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য আপনি শাড়ি লুঙ্গি দিলে কি হবে ওরে সারি দিছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আছে বিরিয়ানির প্যাকেট দিতেছে ওইখানে কথা কোন। সারাটা বছর ও জাকাতের টাকা নেবে ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিড করতে পারে একটা সিনজি কিনে দেন ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি চালায়া অটো চালায় ফ্যামিলিটারে চালাবে একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়ান একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যাতে করে যাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সেজন্য আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে এই বিধানটা কার এজন্য দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এই জন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে